হ্যালো ভাই ব্রাদার, আজকে আমরা Diabari Bow Bazar যাব। সো প্লিজ সবাই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। তো আমরা এখানে চলে আসছি, দেখতেই পারতেছেন কত ভিড়, একদম 300 ফিটের মতো। আসলে জায়গাটা 300 ফিট যেরকম সেম আপনি সব কিছু পাবেন এখানে। এই দেখতেই পারতেছেন আপনার এখানে ড্রেস ইত্যাদি এগুলো আছে। এখানে একটা চায়ের দোকানও দেখা যাচ্ছে।
পাতা দিয়া 15 টাকা। এই যে 2 4টা।
আমাদের চা রেডি হইতেছে। যাই হোক, আমাদের চা রেডি হয়ে গেছে, তো খেয়ে দেখা যাক কেমন। সত্যি বলবো, মানে এটার মতো বাজে চা আমি জীবনেও খাইনি। কেউ আসলে এখানে চা খাবেন না সত্যি। 15 টাকা মানে কি 5 টাকারও চা না এটা। তো আমরা ওইখান থেকে চা খেয়ে এখানে চলে আসছি। এখানে বাচ্চাদের খেলার জন্য কিছু জিনিসপত্র আছে, যেমন দেখতেই পারতেছেন। তো আপনি এখানে 300 ফিটের মতোই সব ধরনের চা পেয়ে যাবেন, মালাই চা, নর্মাল চা, সব কিছু। আবার খাবারের অনেক আইটেমও আছে, যেমন আপনার এই যে মাছ, আপনি চাইলে এখান থেকে মাছ কিনে এখানে আপনি ফ্রাই করতে পারবেন। ওরা আপনাকে সুন্দর মতো ফ্রাই করে দিবে। সব ধরনের মাছই এখানে পাবেন। দেন আপনি চাইলে এখানে মুরগিও ফ্রাই করতে পারবেন।
ছোট এটা অর্ডার।
হ্যাঁ, বট আছে, হাঁসের মাংস আছে ভাইয়া, দেখেন এতটুকু হাঁসের মাংস আছে।
বটও আছে দেখছো?
হ্যাঁ, এতটুকু গরুর মাংস আছে, গরুর মাংস দেখেন পিস দেখছেন?
এগুলো কি বুড়ি? এটা বুড়ি, বুড়ি
হ্যাঁ।
হ্যাঁ,
বট। আচ্ছা দেখি আগে চলো।
হ্যাঁ না, আসলে এখানে আপনি সব কিছু পেয়ে যাবেন। আপনি বার্গার থেকে শুরু করে সব কিছু। ওই বললো ওরা আপনাকে বার্গার, তারপরে আপনার রুটি, এগুলা সব বানিয়ে দেবে, দেখতেই পারতেছেন। আবার ভাজা পোড়া অনেক কিছু আছে খাওয়ার মতো। তো এখানে আপনি দেখতে পারতেছেন অনেক রকম পিঠাও আছে, আপনার পাটি সপ্তা, পাপা ইত্যাদি সব ধরনের পিঠা আছে। আবার চাপটি আছে, চাপটিটা অনেক মজার হয় এখানে। তো আমরা ভাবলাম যে এখান থেকে একটু চাপটি ট্রাই করা যায়। আবার অনেক পদের ভর্তাও আছে, আপনি দেখবেন। এই দেখেন সব ধরনের ভর্তা আছে এখানে। আপনি এখানে যতগুলো কাপ দেখতে পারতেছেন সবগুলো আপনার শুধু ভর্তা আর ভর্তা।
তো আপনি এখানে সব ধরনেরই ভর্তা পাবেন, এই যে দেখতে পারতেছেন। সো আমরা আমাদের চাপটি অর্ডার দিয়ে দিছি অলরেডি। এই যে আমাদের চাপটি চলে আসছে।
চা কত করে জিগাও?
কত করে চা?
না, বেশি। মালাই চা কি 50 টাকা কম হবে না? 50 টাকার কম হবে না মালাই চা?
40 টাকা করে রাখতে পারবো।
আমরা তো 30 টাকা করে খাই মালাই চা।
না রে ভাই, 30 টাকার মালাই চা নাই।
আচ্ছা, লাল এটা কি?
হরলিক্স, তারপর হচ্ছে গুঁড়া দুধ।
আচ্ছা, আসলে সত্যি বলতে কি জানেন, যে এখানে মানে এখন পর্যন্ত যা খাইছি তার ভিতরে সবচেয়ে বেস্ট ছিল এই চাটা, সত্যি অনেক ভালো হয়েছে। পানিপুরি তো যদি এখানে আসি আর পানিপুরি দেখি, পানিপুরি তো অবশ্যই ট্রাই করতেই হয়। তো সবাই মিলে এখানে একটু পানিপুরি ট্রাই করলাম, আসলে পানিপুরিটাও ভালো লাগছে। দেন এখানের মিষ্টি, এটাকে কি গুড় দিয়ে জানি বানানো হয়েছে স্পেশালি, এটা অনেক মজার ছিল। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও। সবাই প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দিবেন আর লাইক প্লিজ।